আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel gharwa randhanshala. বাচ্চাদের টিফিনের জন্য আমরা মায়েরা খুব চিন্তিত। আজকে আমি একটা আপনাদের কাছে বাচ্চাদের টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটি আলু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটি গ্রেটারের মাধ্যমে আলুগুলো গ্রেট করে নেব। আজকে আমি এই নাস্তাটি হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে 2-3 বার খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আলুটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটি ফ্রাই প্যান গরম করে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিব দুইটি কুচানো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটি আমি 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ 1 মিনিট ভাজানোর পর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়া। আরও দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স ও আরও দিয়ে দিব 1 চা চামচ চাট মশলা ও 1 চামচ জিরা গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। এখন মশলার সাথে আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলার সাথে আলুটা ভাজানো হয়ে গিয়েছে। এখন 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন পানিটা বলক উঠিয়ে নিতে হবে।
দেখুন পানির বলক উঠে গিয়েছে। এখন অ্যাড করে দেব এর মধ্যে 1.5 কাপ আটা। এ পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। অবশ্যই এ পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটা লো রাখার চেষ্টা করবেন, না হলে ডোটা পারফেক্ট হবে না। দেখুন ডোটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে এই নাস্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আটা দিয়েও যে এত সুন্দর মুচমুচে nasta তৈরি করা যায় সেটি না খেলে সত্যিই বিশ্বাস হবে না। আমার ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি রুটি বানানো পিঁড়ির উপর ডোটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে স্মুথ একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটি লম্বা করে শেপ দিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে লম্বাটে একটি শেপ দিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে নিতে হবে কাজটি আমি কিভাবে করতেছি। শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ছুরির মাধ্যমে চারপাশ দিয়ে সমানভাবে কেটে নেব। চারপাশ দিয়ে কেটে নিয়ে এখন মাঝ বরাবর কেটে দেব। লম্বা মাঝ বরাবর কেটে দিয়ে এখন চ্যাপটা দিকেও দুই ভাগ করে কেটে নেব। নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন আমি নাস্তাটি কিভাবে কেটে নিচ্ছি। আর নাস্তার শেপ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমি কিভাবে করে নিচ্ছি আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন আমি এইভাবে শেপ দিয়ে নিলাম। এখন সবগুলো nasta আমি এইভাবে কেটে নেব। আমার সবগুলো nasta কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে উঠিয়ে নিব। সবগুলো nasta একটি প্লেটে উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি এইভাবে নাস্তাগুলো কেটে নিয়েছি।
এখন নাস্তাগুলোকে ব্রেড গামের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। আপনারা চাইলে ব্রেড গামে না দিয়েও এমনি তেলে ভেজে নিতে পারেন, তবে ব্রেড গামে দিলে নাস্তাটি আরও টেস্টি হয়। এভাবে আমি সবগুলো nasta ব্রেড গামের মধ্যে দিয়ে কোট করে নেব। দেখুন, আমার সবগুলো nasta ব্রেড গামের মধ্যে দিয়ে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এখন নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। দেখুন, নাস্তাটির এক পাশ ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দেব। তবে এ পর্যায়ে এসে নাস্তাগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না ছাড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি সবগুলো nasta মিডিয়াম হিটে খুব সুন্দর করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলো nasta তৈরি করে রেডি করে নেব। আমার এই নাস্তাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ জাগায়। আর এই নাস্তাটি এতই মজার যে বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারেন। এখন আমার সবগুলো nasta তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। দেখুন, আমার সবগুলো nasta ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। একটা nasta আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা সফট হয়েছে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।